আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল। সো অনেক দিন পর কিন্তু আপনাদের জন্য abaya বা বোরখা এই টাইপের কালেকশনগুলো নিয়ে চলে আসছি। তো আজকে কিন্তু চলে আসছি, দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা ফার্স্টেই দিয়ে নিচ্ছি। যারা হোলসেলে নিতে চান এই শোরুমে চলে আসতে পারেন, অনেক ইউনিক এবং ডিফারেন্ট কালেকশন রয়েছে। তো এটার অ্যাড্রেসটা হচ্ছে 38/18 ইসমাইল ম্যানশন, নিচতলা, গাউসিয়া মার্কেট, ঠিক আছে, 391 এলিফ্যান্ট রোড। সো অবশ্যই ফ্যাশন কিং বোরখা বাজারে চলে আসছে। আপুরা ফার্স্টে দেখিয়ে দেবো অনেক অনেক সুন্দর একটা প্রিন্ট এবং ডিফারেন্ট একটা ডিজাইন। অনেক আপুরা আছেন যে এরকম ফ্যান্সি কালেকশনগুলো চেয়ে থাকছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে আছে, আর এটা প্রিন্টটাও কিন্তু অনেক অনেক সুন্দর, ঠিক আছে। অনেকে আছে পাইকারি নিতে চান, অনেকে খুচরাও বিজনেস করতে চান, তারা যে যেভাবে খুশি নিতে পারেন। সো এটা একটা ডিজাইন। এখন দেখিয়ে দিব যারা চাচ্ছেন কিনা বোরখার উপরে ইউজ করতে। ওয়াও, এটা কিন্তু নাইস, ঠিক আছে, এটা কিন্তু অনেক সুন্দর আপুরা। এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন। এই প্রিন্টটা অনেক সুন্দর, মাঝখানে কিন্তু ফিতা সিস্টেমে থাকবে। এটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশটটি নেবেন, একদম অবিশ্বাস্য দামে পাবেন। আচ্ছা, এখন দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পুরা মানে বিশাল একটা ঘেরের মধ্যে আছে, ঠিক আছে। আর এখানে হাতাটা থাকবে, এখানে হাতাটা থাকবে। ওয়াও, এটা ঘেরটা দেখেন অনেক অনেক সুন্দর, হিউজ ঘের আছে। আচ্ছা, এগুলোর যে প্রাইসটা সেটা ভাইয়া আপনারা তো অফারে দিবেন, ঠিক না? আমার চ্যানেল উপলক্ষে প্রাইসটা কেমন থাকবে বলেন?
মাত্র 800 টাকায়।
ওয়াও, মাত্র 800 টাকায় এত ঘের যুক্ত, যেগুলো কিনা অনলাইনে আরো বেশি প্রাইস, আপনারা এখান থেকে কিন্তু পাইকারি শোরুম থেকে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা মানে যারা অফিস গোয়িং আপুরা আছেন বা ভার্সিটি গোয়িং আপুরা আছেন তাদের জন্য আমার মনে হয় এটা বেশি সুন্দর হবে। স্টেপের মধ্যে থাকবে, অনেক অনেক নাইস থাকবে, ঠিক আছে, বাটন সিস্টেমে থাকবে। আপনাদের এটা যদি ভালো লেগে থাকে এটা নিতে পারেন। এটা প্রাইসে পাচ্ছেন মাত্র 800 টাকা। এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে কিন্তু রেড, ঠিক আছে, এই প্রিন্টটাও সুন্দর এবং এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে, ঠিক আছে, মাঝখানে বাটন করা রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ আপনারা কিন্তু সেভাবেই নিয়ে ফেলতে পারেন। এটাও স্ক্রিনশটটি নিয়ে ফেলেন, প্রাইস থাকছে অনলি 800 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কালারটা বেশি সুন্দর, এটা একটু শার্টিন ফ্যাব্রিকের মধ্যে আছে, গ্লেজি ফ্যাব্রিক একটা। সো এটাও কিন্তু নাইস, ঠিক আছে, মাঝখানে শার্ট বাটন স্টাইলে করা আছে, ঠিক আছে। দেখেন এটাও খুব সুন্দর। আপনারা অবশ্যই কিন্তু ভিডিও ফার্স্টে আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আপনারা চলে আসবেন। এটা যা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে ফেলবেন। কিন্তু আপুরা এখানেও কালেকশন দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে একদম আমার চ্যানেলের উপর ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এগুলো খুবই সুন্দর। এছাড়া কিন্তু এখানে আরো অনেক কালেকশন আছে, এগুলো প্রাইসটা একটু বেশি, বাট আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো অনলাইনে যারা বিজনেস করেন অনেক সুন্দর হবে, অনেক ইউনিক হবে, ফ্যান্সি হবে, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক ফ্যান্সি, বাট এগুলো প্রাইসটা ডিফারেন্ট থাকবে, এগুলো প্রাইসটা ডিফারেন্ট থাকবে আপুরা, ঠিক আছে। এটা আমাদের কালার আছে অনেক সুন্দর সুন্দর। পুরো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।